এরে আমার বাকলিয়ার যুবক ভাইয়েরা, নবীর প্রেমে পাগল হয়ে যে মাহফিল সাজাইলেন, আপনারা যুবক ভাইদেরকে দেখে নবীর এক যুবক সাহাবীর কথা আমার মনে পড়ে গেল। নবীর সাহাবীরা আমার নবীজিকে কেমন ভালোবাসতেন। নবীর সাহাবী হানজালা, জোরে পড়েন মারহাবা। আমার নবীজির যুবক সাহাবী হানজালা, আজকে মাত্র হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ হয়েছে। আমার নবী নিজেই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ পড়িয়েছেন। আমার নবীর সাহাবী হানজালা বাসর ঘরে ঢুকলো, বউয়ের সাথে বাসর করবে। প্রতিটা যুবকের কত স্বপ্নের রাত এই বাসর রাত। দেখেন নবীর সাহাবী হানজালা নবীর প্রেমে কিভাবে নিজের জীবন কোরবান করেছে। ওই হানজালা বাসর ঘরে ঢুকেছেন, হঠাৎ ডাক আসলো, উহুদের ময়দানে যেতে হবে। জোরে বলেন বাবা, একটু মনোযোগ দিতে হবে, এদিক দেখেন এদিক দেখেন। আমার নবী ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, উহুদের ময়দানে যেতে হবে। এদিকে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর ঘরে ঢুকেছেন, নবীর পক্ষ থেকে ওইদিকে ডাক এসেছে। হানজালা চিন্তা করতে লাগলেন, বিবি নাকি নবী, বিবি নাকি নবী, বিবি নাকি নবী। হানজালা বলে, আমার নবীর কদমে এরকম হাজার বাসর রাত আমি হানজালা কুরবান করে দিতে পারি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বিবিকে বললেন, বিবি রে, আজকের রাতটা তোমার হক ছিল, তোমার অধিকার ছিল, কিচ্ছু করার নাই, কামলিওয়ালা নবী আমাকে ডাকছেন, বিবি তুমি কি বলো? ওনার বিবি এমন বিবি ছিল, বলে স্বামী রে, যান যান, আপনাকে অনুমতি দিয়ে দিলাম, তবে একটা শর্ত আছে, আপনি যখন যুদ্ধ করতে করতে জান্নাতের মধ্যে চলে যাবেন, আমি বিবিকেও আপনার সাথে জান্নাতে রাখতে হবে। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর যুবক সাহাবী হানজালা ওই যুদ্ধের ময়দানে চলে গেলেন যুদ্ধ করার জন্য। বাবা যুদ্ধ করছে, যুদ্ধ করছে, ওই উহুদের ময়দানে আমার নবীজির 70 জন সাহাবী শহীদ হয়েছিল। কামলিওয়ালা নবীজির 70 জন সাহাবী শহীদ হয়েছিল। তন্মধ্যে বাবা 68 জনের লাশ পাওয়া যায়, দুইজনের লাশ পাওয়া যায় না। যেই দুইজনের লাশ পাওয়া যায় না, একজন হচ্ছে আমার নবীর যুবক সাহাবী হানজালা, আর আরেকজন হচ্ছে আমার নবীজির চাচা হামজা। জোরে বলেন না সুবহানাল্লাহ।
যারা শহীদ তারা বাবা মরে না, মরে না, মরে না, আল্লাহর দরবারে তারা জিন্দা হইয়া যায়। ইসলামের জন্য যদি কেউ গর্দান দেয় তাদেরকে জিন্দা করে দেখে। আরো জোরে বলেন কে? 70 জন সাহাবী শহীদ হয়ে গেল, 68 জনের লাশ পাওয়া গেল, 2 জন সাহাবীর লাশ পাওয়া যায় না। খবর হইল হানজালাও শহীদ হয়েছে উহুদের ময়দানে। এদিকে হানজালার বিবি কামলিওয়ালা নবীজির দরবারে উপস্থিত। নবী গো, নবী গো, ও কামলিওয়ালা নবীজি, আপনি নবী যখন যুদ্ধের জন্য হানজালাকে ডেকেছেন, হানজালা আমার কপালের মধ্যে চুমা দিয়ে আপনি নবীর কদমে চলে এসেছে। নবী গো, দেখেন না আমার হাতের মধ্যে এখনো মেহেদি গোলা পড়ে আছে। নবী গো, আপনি নবী নিজে আকদ পরিয়ে কত সুন্দর খুরমা খেজুর ছিটিয়ে দিয়েছিলেন। নবী আমার হানজালাকে পাচ্ছি না, হানজালাকে একটু এনে দেন, এনে দেন। আমার নবী সাহাবে কেরামদেরকে বললেন, হানজালারে নিয়ে আসো। কোনো জায়গায় পায় না, কোনো জায়গায় পায় না। হঠাৎ হানজালার লাশ আমার নবীজির নূরানি কদমে পাকের সামনে আনা হলো। জোরে বলেন, আরো জোরে বলেন না সুবহান। বাবা গভীর মনোযোগ লক্ষ্য করেন, নবীর প্রেমে কুরবান হতে পারলে কেমন লাভ। হানজালার লাশ নবীর সামনে আনা হলো। বড় খুশির খবর, হানজালা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছিল। হানজালাকে কেউ কাফন পরায় নাই, হানজালার চোখে কেউ সুরমা লাগায় নাই, হানজালার গায়ে কেউ আতর মালিশ করে নাই। কিন্তু হানজালাকে যখন আমার নবীর দরবারে উপস্থিত করা হলো, দেখা গেল হানজালার এই গায়ের মধ্যে বাবা কাফনের কাপড় পরানো। জোরে বলেন, হানজালার চোখের মধ্যে সুরমা, হানজালার গায়ে থেকে কত সুন্দর জান্নাতে খুশবু। হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম তশরিফ আনলো। আমার নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, ও জিব্রাইল, হানজালার সাথে কি হয়েছে একটু জানাই দাও। জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনার যুবক সাহাবী হানজালা আজকে বাসর রাত ত্যাগ করে আপনি নবীর কদমে চলে এসেছে। আপনি নবীর জন্য হানজালার এই উৎসর্গ, আপনি নবীর কদমে কুরবান হওয়াটা রব্বুল আলামিন এত বেশি, এত বেশি, এত বেশি পছন্দ করেছে। হানজালা যখন শহীদ হয়েছে, রব্বুল আলামিন আমি জিবরিলকে অর্ডার দিল, আরে জিব্রাইল, দুনিয়ার জমিনে মানুষ যখন ইন্তেকাল করে, মানুষ যখন শাহাদাত বরণ করে, ওই মানুষকে দাফন কাফন করায় দুনিয়ার মানুষ। কিন্তু হানজালা এই জীবনটা যেহেতু আমার নবীর প্রেমে কুরবান করে দিয়েছে, এই হানজালার দাফন কাফন দুনিয়ার জমিনে হবে না। এ জিব্রাইল, চতুর্থ আসমানের মধ্যে হানজালাকে নিয়ে আসো। তুমি জিব্রাইল সহ আমার যারা নৈকট্যবান ফেরেশতা আছে, চতুর্থ আসমানের মধ্যে আমার হানজালাকে তোমরা গোসল দাও। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, আপনার প্রেমে কুরবান হওয়ার জন্য আজকে হানজালার এই অবস্থা। তাহলে হানজালা যেভাবে নবীর প্রেমে কুরবান হয়েছে, বর্তমান যুব সমাজ যদি নবীর প্রেমে কুরবান হয়, এই যুব সমাজও আমার নবীর ফয়েজ পাইবে কি পাবে না? পাবে কি পাবে না?